আমেরিকার লাল তালিকায় বাংলাদেশের নাম মার্কিন নাগরিকদের জন্য ঝুঁকিপূর্ণ একুশ দেশের তালিকায় যুক্ত হয়েছে বাংলাদেশের নাম আমেরিকার পররাষ্ট্র দপ্তরের এক্স হ্যান্ডেলে প্রকাশ করা এক তালিকায় এ তথ্য পাওয়া যায় এতে বাংলাদেশ সহ একুশটি দেশকে লাল তালিকাভুক্ত করে চতুর্থ পর্যায়ের ভ্রমণ সতর্কতা জারির কথা জানানো হয়েছে এটি আমেরিকার সর্বোচ্চ পর্যায়ের ভ্রমণ সতর্কতা মার্কিন নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দেশগুলো ভ্রমণ না করতে পরামর্শ দেওয়া হয়েছে বাংলাদেশ ছাড়া তালিকায় থাকা দেশগুলো হচ্ছে আফগানিস্তান বেলারুশ বেলারুস ফাসো মিয়ানমার সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক হাইতি ইরান ইরাক লেবানন লিবিয়া মালি উত্তর কোরিয়া রাশিয়া সোমালিয়া দক্ষিণ সুদান সুদান সিরিয়া ইউক্রেন ভেনিজুয়েলা এবং ইয়েমেন গত পাঁচ আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ড্যাস ত্যাগ করেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এর পর দিন মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে চতুর্থ ধাপের ভ্রমণ সতর্কতা জারি করা হয় সেই সতর্ক বার্তায় বলা হয়েছিল বেসামরিক অস্থিরতা অপরাধ ও সন্ত্রাসবাদের ঝুঁকির কারণে বাংলাদেশ ভ্রমণ করবেন না সন্ত্রাসবাদ সম্পর্কে সতর্ক করে মার্কিন নাগরিকদের উদ্দেশ্যে এতে আরও বলা হয় এ সময় স্বল্প বা আগাম সতর্কতা ছাড়াই সন্ত্রাসী হামলা হতে পারে বিশেষ করে পর্যটন গন্তব্য বাস ট্রেন স্টেশন বাজার বা শপিং মল রেস্তোরাঁ ধর্মীয় স্থান স্কুল ক্যাম্পাস এবং সরকারি স্থাপনা আক্রমণের লক্ষ্যবস্তু হতে পারে সোহেল মাহমুদ দৈনিক নতুন সময়ে ঢাকা